চরমোনাইয়ের লোকেরা আল্লাহকে ভালোবাসে না, না উঠালাম সবাইকে এবার আউট করছে যে নবীকে ভালোবাসে না এরা, অথচ আল্লাহ নবীর ভালোবাসার কথা বলেন নাই। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী, সুন্দর জীবনী, আদর্শময় জীবনী, আলোকময় জীবনী, এই জীবনীটাকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করার কথা বলেছেন আল্লাহ। বুঝতে পেরেছেন? আমি বললাম ভাইজান ভালোবাসার কথা বলে নাই কেন জানেন? আল্লাহ তাআলা সব থেকে বেশি ভালোবাসেন কাকে? সবাই বলেন। তাহলে বলছেন না কেন? এই দুনিয়াটা যা সৃষ্টি হয়েছে, আমরা যা সৃষ্টি হয়েছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাতেই তো আল্লাহ করেছেন। তাহলে আল্লাহ সব থেকে বেশি ভালোবাসেন কাকে? এই জন্য আল্লাহ বলছেন আমি তো সৃষ্টিকর্তা, প্রতি সেকেন্ডে দানা সৃষ্টি করছি, খানা সৃষ্টি করছি, পানি সৃষ্টি করছি, আর মানুষ সৃষ্টি করছি, পশু সৃষ্টি করছি, মায়ের পেটে, হ্যাঁ ছাগলের মায়ের পেটে, গরুর মায়ের পেটে, মানুষের মায়ের পেটে সৃষ্টি করেই চলেছি। এক সেকেন্ড আমার মন সব সময় সৃষ্টি করছি আর সব সময় মানুষের প্রতিপালন করছি। কিন্তু একটা কাজ আমি করি, নামাজ কালাম পড়ি না, আবিদ নই, ইবাদত গুজার আমি নই, আমি মাবুদ। আল্লাহ সারা পৃথিবীর সমস্ত সৃষ্টি আল্লাহর ইবাদত করে, কিন্তু আল্লাহ বলছেন আমি একটা কাজ করি, যাকে ভালোবাসি তার নামে দরুদ পাঠাই। যেটা বলবেন না সুবহানাল্লাহ বিহামদি বলবেন না? আরে সুবহানাল্লাহ বিহামদি বলবেন না? বলে কেন? আমি তার ভালোবাসার কথা এই জন্য বলি নাই। এই তোমরা তোমাদের বিবিকে ভালোবাসো না বাসো না? আমরা আমাদের বিবিকে ভালোবাসি তো, ভালোবাসা তো মানে লজ্জা লাগছে বলতে, অথচ ঘরের মধ্যে কি বলে, ও আমার সোনা, আমার হীরা, আমার একদম শাড়ি পর্দা মেনে চলে, আমি ভালোবাসি, অতএব তোমরা আমার বিবিকে ভালোবাসো, এটা বলবে কেউ? এই কেউ বলবে? কোনো লোক বলবে না যে আমি আমার বউকে ভালোবাসি, তোমরাও আমার বউকে কি বলবে? আমার বিবির আদর্শকে অনুসরণ করো, ভালোবাসাটা আমার। কি ভাই শুনছেন? আল্লাহ বলছেন আমার নবীকে ভালোবাসো বলে আমি দাওয়াত দেবো না, কেন? আমি তো ভালোবাসি তাকে, আমি বলছি তার আদর্শ মেনে চলো। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ আচ্ছা, এ আমি তো না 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 মেনে নিতে হবে, আপনাদের নামাজ পড়তে হবে তো, এটা এটা কোনো সমস্যা না। শুনুন, কথা শোনা শোনাটাও জরুরি নাই, বলাটাও জরুরি নাই, কিন্তু বললে আর শুনলে মানাটার মানার মানসিকতা তৈরি হয়, সেই জন্য বলা হচ্ছে। আমি লাস্ট যে আয়াতটা পড়েছিলাম, বর্তমানে সমস্যাটা কি? মুসলমানের কাছে কি রাষ্ট্র ক্ষমতা নেই? আরে বলছেন না কেন? মুসলমানের কাছে সম্পদ নেই? ছোটবেলায় আমরা দেখেছি আমাদের খাওয়া হতো না, আরে বলছেন না কেন? আরে একটা জমানা ছিল আমাদের ভাত হতো না, কি ঠিক বলছি না ভুল বলছি? এখন বলতে পারেন কোনো লোক অভাবে আছে? আল্লাহর রহমতে দেশ বিদেশে ঘুরে আজকে আমরা উপায় উপার্জন করছি, কিন্তু আজ মুসলমানের এই অবস্থা কেন, এত সমস্যা কেন? আল্লাহ তাআলা বলেছেন, আমি মদিনা মুনাওয়ারাতে এই আরবের বহুত বড় বড় স্কলার, মানে বলবো কি মদিনা ইউনিভার্সিটির বড় বড় মুহাদ্দিসরা সেখানে ছিল, আর বড় বড় লোক ছিল, সব এক জায়গায় গাছ করে রেখে একটা ঘরের হল ঘরের ভিতরে এই বয়ান হয়েছিল। আমি বলেছিলাম উনজুরু ইলা মা ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কিতাবিল আজিজ ফি সূরাতিন নূর রকমুল আয়া সালাসা ওয়া সিত্তিন। আল্লাহ তাআলা আঠারো পাড়াতে সূরা নূরের তেষট্টি নম্বর আয়াতে বলেছে, এই মুসলমান, তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু ভালোবাসার দাবি করো আর তোমার জীবন যদি আমার নবীর জীবনের বিরুদ্ধে বিরুদ্ধে যায়, তাহলে তোমাকে আমি সাবধান করছি, তোমাকে ফিতনার মধ্যে ফেলবো। কীভাবে শুনছেন আপনারা? ফিতনা মানে জানের ক্ষতি হবে, এক, তিনটে ব্যাখ্যা দিয়ে আছে। দুই, মালের ক্ষতি হবে। তিন, ইজ্জত আর আবরুর ক্ষতি হবে। আজকে এই তিনটে জিনিস হচ্ছে না হচ্ছে না? লক্ষ লক্ষ মুসলমানের জান চলে যাচ্ছে, সে যেখানেই যাক, যে দেশেই যাক, কোটি কোটি টাকার সম্পদ আমাদের কাছে প্রতিদিন গসব হচ্ছে, লুট হচ্ছে। আপনারা বুঝতে পারছেন না, আরব দেশের তেল, তেলের ভান্ডার আর লুট করছে ইহুদি আর খ্রিস্টানরা, আর লক্ষ লক্ষ মানুষের জান যাচ্ছে, আর বাড়িতে ঢুকে ঢুকে পর্দানসীনা মহিলাদের সম্ভ্রম পর্যন্ত নষ্ট করছে। ঠিক বলছি না ভুল বলছি? তিনটে জিনিস বলছে, যদি তোমরা ফালিয়াহজারিল্লাযীনা, আমি শুধু এইটুকুনি আয়াতের তর্জমা করি, বুঝলেন তো? এখন সময় খুব অল্প তো। ফালিয়াহজারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। ওদের ভয় করা উচিত যাদের জীবন আমার নবীর জীবনের থেকে আলাদা, তাদেরকে আমি দুনিয়াতে ফিতনায় ফেলবো এবং তাদের কঠিন শাস্তি আখেরাতে হবে। হ্যাঁ, আজকে এই শিক্ষাটা নিয়ে যায় জি, আমার জীবন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনের সাথে মেল খায়, মিল হয়, তাহলে আল্লাহ আরশের উপর থেকে খুশিতে আমাদের জন্য কি করেন, তোমাদেরকে আমি দুনিয়াতে প্রতিষ্ঠিতি দান করব, তোমাদেরকে আমি সচ্ছলতা দান করব, জমিন আসমান থেকে বরকতের দরজা খুলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ বিহামদি। তোমাদের সম্মানকে আমি হেফাজত করব, তোমাদের জানের হেফাজত করব, তোমাদের মালের হেফাজত করব, আর তোমাদের ছিনিয়ে নেওয়া রাষ্ট্র ক্ষমতা তোমাদের হাতে দিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ। তোমাদের থেকে ছিনিয়ে নেওয়া সম্পদ তোমাদেরকে দিয়ে দেবো, তোমাদের থেকে ছিনিয়ে লেখা ছিনিয়ে নেওয়া সম্মান তোমাদেরকে ফিরিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ এই জন্য আমার সম্মানীয় ইমানদার ভাইরা, আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন, সমস্যা কিছুই নাই। সমস্যা হচ্ছে এটা যে আমার জীবনটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে মিল হচ্ছে। আমি দেখতে পাচ্ছি আমার জীবনের কিছু অংশ হিন্দুদের সাথে মিলে, কিছু অংশ ইহুদিদের সাথে মিল খায়, কিছু অংশ খ্রিস্টানদের সাথে মিল খায়, কিছু রাগ করছেন না কিনা ঠিক বলছেন? হ্যাঁ, আমার জীবনের মানে এই যে উনি বলছেন না সাড়ে তিন হাত জীবন, হ্যাঁ মানে দেহ, আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার সমস্ত আচরণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনের সাথে যদি মিল হয়, তাহলেই আল্লাহ আমাকে হ্যাঁ তিনি নিজে হেফাজত করবেন। কি জানেন, আমরা যদি সংখ্যালঘু হই, আমরা যদি অর্থনৈতিক দিক থেকে একদম পঙ্গু হই, আমরা যদি রাষ্ট্র ক্ষমতা আমাদের হাতে না থাকে, তাও আল্লাহ বলছেন হেফাজতের দায়িত্ব আমার রইল। বলুন সুবহানাল্লাহ। এ কথা কোরআনে বলেছে, আমি লাস্টটা শোনাচ্ছি, পারা নম্বর নয়, সূরার নাম আনফাল, আয়াত নম্বর ছাব্বিশ। ওয়াযকুরু ইয আনতুম কালিল মুস্তাদাফুনা ফিল আরদি তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাসু ফাআওয়াকুম। রাখে আল্লাহ, মারে কে? কি ভাই শুনছেন? রাখে আল্লাহ। যদি তোমরা নবীর অনুসরণ করে চলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যদি নিজের জীবনে বাস্তবায়ন করো, তো পৃথিবীর কোনো ক্ষমতা তোমাদের ধ্বংস করতে পারবে না। জি হ্যাঁ, আল্লাহ বলছেন আমি তাদেরকে এমনভাবে মারব, সমুদ্রে ডুবিয়ে দেব। দিয়েছে না দিইনি? আরে দিয়েছে না দিইনি? আল্লাহ বলছেন আমি সমুদ্রেতে ডুবিয়ে মেরে দেব। আমি যদি চাই তো এমনভাবে তাদের ধ্বংস করব যে এই দুনিয়াতে তারা আপোষের মধ্যে খুন খারাপি করে ধ্বংস হয়ে যাবে। হিরাক্লিয়াসের এই গদিতে এক বছরের মধ্যে চোদ্দ জন বাদশা পাল্টেছে, মানে একে অপরকে হত্যা করেছে। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিটাকে ছিঁড়ে টুকরো টুকরো করেছিল। তো তাতে লেখা আছে বুখারী শরীফে যে যেমন আমার চিঠিটাকে ওরা ছিঁড়ে টুকরো টুকরো করেছে, আল্লাহ ওদের রাষ্ট্র ক্ষমতাকে টুকরো টুকরো করে দেবে। তাই করেছিলেন। এখন আর ব্যাখ্যা করার সময় নেই, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তো আমার সম্মানীয় ইমানদার ভাইরা, শপথ নেব। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী আর পবিত্র বাণী মেনে চলতে হবে। তার জন্মদিবস, তার মৃত্যু দিবস পালন করার, আরে বলছেন না কেন? জন্মদিবস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবদ্দশাতে তেইশ বছর পর্যন্ত নবুয়তি জীবনযাপন করেছেন, কোনোদিন তিনি নিজের জন্মদিবস পালন করেন নাই। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, যে দিনে জন্মেছেন সেই দিনেই দুনিয়া থেকে চলে গেছেন। কীভাবে শুনছেন? হ্যাঁ, দুঃখ নব না খুশি নব, খোদা গো তুমি দাও না বলে, দুঃখ নব না খুশি নব, খোদা গো তুমি দাও না বলে, এই দিনেতেই নবী এলেন আর এই দিনেতেই গেলেন চলে। কি চলেও তো গেছেন এই দিনে। তো দুঃখ নেব না খুশি নেব? আমি আমার নবীর জন্মদিবস মৃত্যু দিবস পালন করার মধ্যে নেই, আমি আমার নবীর পবিত্র জীবনী পালন করব আর তার পবিত্র বাণী পালন করব। কি ভাই ইনশাআল্লাহ এই শপথ দিতে পারবো? সবাই হাত তুলে বলি পারবো ভাই? ইনশাআল্লাহ আমরা এই কথাটাই সারা দুনিয়াতে পৌঁছাতে চাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী আর বাণীকে আমরা পালন করে চলব। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এখন আজান।